পিচ ঢালা সড়কের কার্পেটিং তুলে নিজেদের বাড়ির রাস্তায় বসাচ্ছে এলাকাবাসী। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া টাঙ্গাইল সড়কের এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয় এবং নেটিজেনদের সমালোচনার ঝড় ওঠে। তবে অনুসন্ধানে জানা গেছে, এটি আসলে বিভ্রান্তিকর ও গুজব ছড়ানোর উদ্দেশ্যে করা হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট সরেজমিনে দেখা যায়, ঘাটাইল উপজেলার ধলাপাড়া থেকে ঠাকুরা পর্যন্ত প্রায় সাড়ে সাত কিলোমিটার সড়কের সংস্কার কাজ চলছে। নতুনভাবে রাস্তার প্রশস্ত করার জন্য পুরনো কার্পেটিং তুলে ফেলা হচ্ছে। ফেলে দেয়া এসব কার্পেটিং স্থানীয়রা নিজেদের বাড়ির সামনের কাঁচা রাস্তায় বিছিয়ে দিয়েছে, যেন কাদা মাটি এড়িয়ে চলাচল করা যায়।
ভালো রাস্তা নতুন করে করতেছিল, ভাঙ্গা মুঙ্গা ছিল, হ্যাঁ, সাইডে বাড়াইছে তিন ফিট তিন ফিট ছয় ফিট বাড়াইছে। আগে যে রাস্তা ছিল তার চাইতে পাশে তিন ফুট করে তিন ফুট ছয় ফিট বাড়াইছে।
ভাইরাল হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। সাংবাদিক এখানে না এসে প্রতিবেদন দিছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ভাঙ্গা রাস্তায় রিপেয়ারিং চলতেছে।
ওটা তো আর কাজে খাটে না। সেজন্য ওই একজনে ভ্যানওয়ালা গাড়িওয়ালা সব ভাঙ্গা চুরা ওইটা নিয়ে হেরা পুরান ওই যে জায়গায় জায়গায় যে কাঁচা রাস্তার জন্য ওইটা তো এই ইন্ন থাকলে আর অন্য রাস্তাটা নষ্ট।
ঠিকাদারি প্রতিষ্ঠানের ম্যানেজার রাকিব বলেন, শিডিউল অনুযায়ী রাস্তার দুপাশে তিন ফুট করে প্রশস্ত করা হচ্ছে। এজন্য পুরনো কার্পেটিং তুলতে হচ্ছে এবং নতুন খোয়া বালু দিয়ে কাজ করা হচ্ছে। কিন্তু ভাইরাল হওয়া ভিডিওতে যেভাবে বিষয়টি দেখানো হয়েছে তা সম্পূর্ণ গুজব।
এটা মেনটেন্যান্সের কাজ তো, তো আগে ব্ল্যাক টপটা সাইডে ফেলে কাজ করতে হয়, তো সাইডে রাখছি, এগুলো নিয়ে গেছে মানুষজন নিয়ে গেছে। এটাই ফেসবুকে ফেসবুকে ছড়াইছে, গুজব ছড়াইছে যে ভালো রাস্তা নিয়ে।
উপজেলা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ফজলুর রহমান জানান, রাস্তার সংস্কার কাজ যথাযথভাবেই চলছে। পুরনো কার্পেটিং ফেলে দেওয়া হয়েছে আর সেটি ব্যবহার করছে এলাকাবাসী।